যুদ্ধ চাইছেন না ট্রাম্প, এ তো মহা মুশকিল। দেশের তাবড় মিডিয়া যখন প্রায় যুদ্ধ বাঁধিয়েই দিয়েছে, তখন প্রধানমন্ত্রী মোদির my dear friend Donald ট্রাম্পের মুখে শান্তির বাণী। তাহলে পহেলগাঁও হামলার বদলা হবে কোন পথে? পহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার পরবর্তী পরিস্থিতিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজক আবহাওয়ায় নিজেদের অবস্থান একেবারে স্পষ্ট করে দিয়েছে আমেরিকা। স্পষ্ট মানে যুযুধান দুই প্রতিবেশী দেশকে শান্ত করতে উদ্যোগী হয়েছে আমেরিকা। ভারত এবং পাকিস্তান দুই দেশকে ফোন করে আমেরিকা পরামর্শ দিয়েছে, উত্তেজনা ভুলে আপনারা মিলেমিশে মীমাংসার পথ খুঁজুন, যাতে সীমান্তে উত্তেজনা প্রশমিত হয়। এখন দেখার নরেন্দ্র মোদী কিংবা শাহবাজ শরীফ পারবেন কি বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের এমন টেলিফোন বার্তাকে অগ্রাহ্য করতে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক, আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। ভারত এবং পাকিস্তান দুই দেশের যুদ্ধংদেহী মেজাজ শান্ত করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদেশ সচিব Marco Rubio ভারত এবং পাকিস্তানের বিদেশ মন্ত্রীকে ফোন করে পেহেলগাঁও পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। পরিস্থিতি যাতে আরো খারাপ না হয় তা নিশ্চিত করার আর্জি জানিয়েছেন। 1 মে মার্কিন বিদেশ দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস দুটো আলাদা প্রেস বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছেন। দুটো প্রেস বিজ্ঞপ্তি মানে একটা ভারতের জন্য, দ্বিতীয়টা পাকিস্তানের জন্য।
The details of what has transpired in those conversations, spoke with the foreign ministers of both countries, of course. We are monitoring closely. Yesterday, for those of you who were unaware of this, the Secretary spoke with Indian External Affairs Minister Jaishankar and Pakistani Prime Minister Sharif. As the President articulated to Prime Minister Modi last week, the United States stands strong with India against terrorism, and Prime Minister Modi has our full support. The Secretary encouraged both countries to work toward a responsible solution that maintains long-term, I should say, let me correct that, a responsible resolution.
ভারতের উদ্দেশ্যে জারি করা বিবৃতিতে ট্যামি ব্রুস লিখেছেন, Marco Rubio ভারতের বিদেশ মন্ত্রীকে ফোন করে এই মর্মে উদ্বুদ্ধ করেছেন যে সীমান্তে উত্তেজনা প্রশমনের জন্য পাকিস্তানের সঙ্গে মিলেমিশে কাজ করুন, যাতে দক্ষিণ এশিয়ার শান্তি এবং নিরাপত্তা বজায় থাকে। যদিও আমেরিকার ফোনের জবাবে ভারতের বিদেশ মন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর কি বলেছেন বিবৃতিতে সে কথা জানাননি ট্যামি ব্রুস। এমনকি আমেরিকার এই ফোনটা পাওয়ার পর S jaishankar একটি টুইট করেছেন বটে, তবে সবিস্তারে কিছুই জানাননি। ফলে দেশবাসী জানতে পারছে না জয়শঙ্কর আমেরিকাকে কি বলেছেন। পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী এবং তাদের মদতদাতাদের সমূলে উৎখাত না করা পর্যন্ত ভারতের স্বস্তির শ্বাস ফেলবে না।
আবার এরকম কোনো কথাও আমাদের বিদেশমন্ত্রী লেখেননি যে আমেরিকার ফোনে উৎসাহিত হয়ে ভারত পাকিস্তানের সঙ্গে সীমান্তে উত্তেজনা কমাতে মিলেমিশে কাজ করবে। এক্স হ্যান্ডেলে S jaishankar 2-3 লাইনে লেখেন, মার্কিন বিদেশ সচিব রুবিওর সঙ্গে পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলা নিয়ে কথা হয়েছে। যারা সন্ত্রাসী হামলা চালিয়েছে, যারা তাদের মদত জুগিয়েছে, সঙ্গ দিয়েছে, তাদের শাস্তি পেতেই হবে। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, শুধু পাকিস্তানের বিদেশ মন্ত্রীর সঙ্গেই নয়, রুবিও ফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গেও। তাকে পেহেলগাঁও হামলার নিন্দা করার প্রয়োজনীয়তা নিয়ে বার্তা দিয়েছেন রুবিও। পেহেলগাঁওয়ে যারা 26 জন নিরীহ নিরপরাধ মানুষের শরীর গুলিতে ঝাঁঝরা করে দিয়েছে, তাদের শাস্তি তো পেতেই হবে। যারা এই দেশকে ভালোবাসেন তাদের প্রত্যেকের মনের কথা এটাই। কিন্তু গোটা দেশবাসী যে কথা জানতে চায়, বিদেশ মন্ত্রী সেই সম্পর্কে কিছুই লেখেননি। লেখেননি যে ভারত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যেই পদক্ষেপই নিক না কেন আমেরিকা পাশে থাকবে, এমনকি আমেরিকা পাশে না থাকলেও সরকার দেশের স্বার্থেই পদক্ষেপ নেবে। বিদেশমন্ত্রী না লিখলেও প্রধানমন্ত্রী অবশ্য অনেক আগেই সন্ত্রাসবাদীদের মাটিতে মিশিয়ে দেওয়ার ঘোষণা করে ফেলেছেন। ঘোষণা করেছেন অকল্পনীয় শাস্তি দেওয়ার। গত রবিবার 27শে এপ্রিলই ওয়াশিংটন জানিয়েছিল, পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত এবং পাকিস্তানের সঙ্গে বিভিন্ন পর্যায়ে তারা যোগাযোগ করেছেন। পাশাপাশি বর্তমানে উদ্ভূত উত্তেজক পরিস্থিতিতে উভয় দেশকে তারা দায়িত্বশীল সমাধানের পথে কাজ করার আহ্বান জানিয়েছে। পেহেলগাঁওয়ে হামলার পরেই ওয়াশিংটন প্রকাশ্যে ভারতের প্রতি সমর্থন জানিয়েছে। সেই সময় দিল্লিতে সপরিবারে ছিলেন স্বয়ং আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এখানে একটা তাৎপর্যের ঘটনাক্রম লক্ষণীয়। পেহেলগাঁওয়ের হামলার পরেই আমেরিকা বিবৃতি জারি করে, হামলার নিন্দা করে সন্ত্রাসবাদ দমনে ভারতের পাশে দাঁড়ায় ট্রাম্প প্রশাসন। সেই সময় দিল্লিতে সপরিবারে ছিলেন স্বয়ং আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। এখানে একটা তাৎপর্যের ঘটনাক্রম লক্ষণীয়। পেহেলগাঁওয়ের হামলার পরেই আমেরিকা বিবৃতি জারি করে, হামলার নিন্দা করে সন্ত্রাসবাদ দমনে ভারতের পাশে দাঁড়ায় ট্রাম্প প্রশাসন। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ভারতে থাকাকালীনই এই হামলা হয়েছিল। ভান্সও হামলার তীব্র নিন্দা করেন। তবে আমেরিকা ভারতের পাশে দাঁড়ালেও পাকিস্তানের কোনো সমালোচনা করেনি, বরং ভারত এবং পাকিস্তান দুই দেশকেই এই প্রসঙ্গে দায়িত্বশীল আচরণ করতে অনুরোধ করে ওয়াশিংটন। সেটাই 1 মে ব্যক্তিগতভাবে দুই দেশের দুই বিদেশমন্ত্রী S jaishankar এবং ইশাক দরের সঙ্গে কথা বলে বার্তা দিয়েছেন রুবিও।
22শে এপ্রিল পেহেলগাঁওয়ে পাকপন্থী সন্ত্রাসবাদী সংগঠন লস্কর-ই তৈবার ছায়া সংগঠন এসটিএফ এর জঙ্গিরা অসহায়তা আর নৃশংসতার জ্বলন্ত দলিল দেখানোর পরেই ভারত পাকিস্তানের দিকে আঙুল তুলেছে। পাকিস্তান পত্রপাঠ তা নাকচ করে পাল্টা মূলত রাশিয়া, আমেরিকা এবং চীনকে পেহেলগাঁও কাণ্ডের নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের আর্জি জানিয়েছে। সেই দাবিকে সমর্থন করেছে চীন। একই সঙ্গে ভারত এবং পাকিস্তানকে সংযত হওয়ার বার্তাও দিয়েছেন চীনা বিদেশমন্ত্রী Qin Gang. Made in China পণ্য ছাড়া আমরা অচল হলে কি হবে? ভারত মহাসাগরে চীনের আগ্রাসন ঠেকাতে অনেকদিন ধরেই মরিয়া ভারত। ভারত মহাসাগরের বিভিন্ন এলাকায় চীন যেভাবে প্রভাব বিস্তার করছে, এমনকি মহাসাগরের উপরে কৃত্রিম দ্বীপ বানিয়ে বিশাল বিমানবন্দর তৈরির কাজ শুরু করেছে, তাতে স্বভাবতই উদ্বিগ্ন ভারত। এই উদ্বেগের আরও কারণ, ভারত মহাসাগর দিয়েই দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপের মধ্যে সংযোগ স্থাপন করা হয়। অন্যদিকে চীন আবার তাদের ব্যবসা এবং সর্বোপরি শক্তি বাড়ানোর জন্য এই মহাসাগরের উপরেই বিশেষভাবে নির্ভরশীল, বিশেষ করে শক্তির জন্য। ভারত মহাসাগরে চীন তাদের স্ট্রিং অফ পার্লস, বাংলায় বললে মুক্তোর আংটি কৌশল ব্যবহার করে ভারত মহাসাগরের বিভিন্ন স্থানে সামরিক এবং বাণিজ্যিক সুবিধা তৈরি করেছে, যা ভারতের জন্য মোটেই স্বস্তির বিষয় নয়। কূটনীতি এক বিষম বস্তু, সেখানে প্রয়োজনে সাপের মুখে এবং ব্যাঙের মুখে একসঙ্গে চুমু খেতে হয়। প্রয়োজনে যেদিকে বৃষ্টি পড়ে সেদিকে ছাতা ধরতে হয়। একদিকে চীনের সঙ্গে বিপুল অঙ্কের বাণিজ্য, আবার সেই চীনের শক্তি বৃদ্ধি ভারতের মাথা ব্যথা। 2023-24 আর্থিক বছরে ভারত চীনের বাণিজ্যের পরিমাণ ছিল 118.4 বিলিয়ন ডলার, অর্থাৎ 10 লক্ষ কোটি টাকারও বেশি, যার মধ্যে ভারত চীন থেকে আমদানি করেছিল প্রায় 102 বিলিয়ন ডলারের পণ্য সামগ্রী, ভারতীয় টাকায় 8 লক্ষ 63 কোটি টাকারও। এত বিপুল টাকার ব্যবসা, অথচ সেই চীনের আগ্রাসন নিয়ে ভারতের সবচেয়ে বেশি শিরোপীড়া। তার কারণ ভারত মহাসাগরের তীরবর্তী সব দেশের সঙ্গে ভারতের কৌশলগত সম্পর্ক বজায় রয়েছে। চীনকে ঠেকাতেই ভারত ক্রমশ আমেরিকার দিকে বেশি করে ঝুঁকেছে, ব্যবসার পরিমাণ বাড়িয়েছে। আবার পাকিস্তান জন্ম নেওয়ার পর থেকেই তারা আমেরিকার ঘোষিত মিত্র দেশ। পরিস্থিতি এখন সত্যি উদ্বেগজনক। পেহেলগাঁও কাণ্ডের পর ভারত অভিযোগের আঙুল তাদের দিকে তোলার পরেই ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশ বন্ধের ঘোষণা করে পাকিস্তান। এরপরে একই কাজ করেছে ভারতও। কেন্দ্রীয় সরকার বিবৃতি জারি করে বলেছে, 30শে এপ্রিল থেকে 23শে মে পর্যন্ত পাকিস্তানের যাবতীয় বিমানের জন্য ভারতের আকাশে এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
এটা মোটামুটি স্পষ্ট যে নিজেদের স্বার্থেই দক্ষিণ এশিয়ার শান্তি এবং সুস্থিতি চাইছে আমেরিকা। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম অর্থনীতি, সমর শক্তিতেও এক নম্বরে। দক্ষিণ এশিয়ার এই শক্তিতে ভারতের পরেই পাকিস্তান। ফলে দীর্ঘমেয়াদী কোনো সংঘর্ষ শুরু হলে তা একই সঙ্গে আমেরিকা এবং চীন দুই দেশের কাছেই উপদ্রব হয়ে দাঁড়াবে। একা আমেরিকা নয়, পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার দিন প্রধানমন্ত্রী যে দেশে সফরে ছিলেন সেই সৌদি আরবও ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সৌদি আরবের বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতিতে বর্তমান পরিস্থিতিতে উত্তেজনা কমাতে এবং কূটনৈতিক উপায়ে বিরোধ সমাধান করতে দুই দেশের প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে ভারত এবং পাকিস্তানকে Marco Rubio ফোনটা সর্বশেষ তাৎপর্যের। রুবিও আমেরিকার আক্রমণাত্মক নেতা হিসেবে পরিচিত। যে কথা তিনি ফোনে ভারতকে বলেছেন, একই কথা বলেছেন পাকিস্তানকেও। আমেরিকা তাদের অবস্থান একেবারে স্পষ্ট করে দিয়েছে। আমেরিকা চায় ভারত এবং পাকিস্তান ঝগড়াঝাটি ছেড়ে সীমান্তে উত্তেজনা কমাতে মিলেমিশে শান্তির রাস্তা খুঁজুক। ট্রাম্পকে নরেন্দ্র মোদী my friend বলে সম্বোধন করেন। ট্রাম্প মোদীকে আরও এক কাঠি এগিয়ে my dear friend বলে সম্বোধন করেন। ট্রাম্পের খাতিরদারির জন্য আহমেদাবাদে নিজের নামাঙ্কিত স্টেডিয়ামে নরেন্দ্র মোদী নমস্তে ট্রাম্পের রাজসূয় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। তার আগে অনাবাসী ভারতীয়দের ভোট ভিক্ষায় ডোনাল্ড ট্রাম্প টেক্সাসের হিউস্টনের এনার্জি স্টেডিয়ামে হাউডি মোদি অনুষ্ঠান করেছিলেন, যেখানে কূটনীতির প্রোটোকল ভেঙে মোদি স্লোগান দিয়েছিলেন, ফির একবার ট্রাম্প সরকার। সেই নির্বাচনে ট্রাম্প অবশ্য জেতেননি, জিতেছিলেন জো বাইডেন। মোট কথা, ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্ব নিখাদ এবং অনেক পুরনো, কিন্তু ডিয়ার ফ্রেন্ডের জন্য ফ্রেন্ড অন্তত কাশ্মীর সমস্যা নিরসনে রাজি হননি। উল্টে বলে দিয়েছেন দুই দেশের উচিত সংযমের পরিচয় দিয়ে মীমাংসার রাস্তা খোঁজা। পাকিস্তানের জন্ম হয়েছে 80 বছরও হয়নি, অথচ ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের চার্টার্ড বিমানে দাঁড়িয়ে সাক্ষাৎকারে বলেছেন দুই দেশের সীমান্ত সমস্যা 1000 বছরের পুরনো। ট্রাম্প যে কথাটা ইতিহাস না জেনে বলেছেন বা হালকা ছলে বলেছেন তা নয়, বলেছেন কাশ্মীর নিয়ে ভারতের মাথা ব্যথা, মনোমালিন্য হাজার বছরের, যেটা পাকিস্তানি মুসলিমদের মনের কথা। নিরাপত্তা ব্যবস্থার খামতির সুযোগ নিয়ে মাত্র 4 থেকে 6 জন সন্ত্রাসবাদী কাশ্মীরে এসে এমন নৃশংস কাণ্ড বাঁধালো যে গোটা ভারতে এতদিনকার স্বপ্নের কাশ্মীর দুঃস্বপ্নে পরিণত হলো। অথচ চীন, আমেরিকা কেউ ভারতের পিঠ চাপড়ে বলছে না, বন্ধু তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। ঘোষিত বন্ধু পুতিন, তিনিও এই মর্মে একটাও বিবৃতি দিলেন না।
তাহলে পাকিস্তান প্রশ্নে আন্তর্জাতিক দরবারে ভারত কি এখন একা? অথচ গত 10 বছরে প্রায় 100 বিদেশ যাত্রা করে ফেলেছেন আমাদের প্রধানমন্ত্রী। রেকর্ড সংখ্যক সময় রেকর্ড সংখ্যক দেশ তিনি ঘুরে এসেছেন, অথচ বিপদের দিনে তার পাশে কোনো পরম বন্ধু নেই। তার মানে কি ধরে নিতে হবে আমেরিকা এবং চীনের কাছে ব্যক্তি মোদি নন, আসলে ভারতের বিশাল বাজারটাই আসল? সেটা হারানোর ঝুঁকি তারা নিতে চাইছে না। কেউ পাশে নেই, তাই কি ভারতের নাম করে হুমকি দিচ্ছে পাকিস্তানের বিদেশ মন্ত্রী থেকে এমনকি রেল মন্ত্রীও? আর দৃষ্টান্ত স্থাপনের এক মোক্ষম সুযোগ থাকা সত্ত্বেও ভারতের প্রধানমন্ত্রীর মুখে পাকিস্তানের নাম উচ্চারণ পর্যন্ত নেই। দুদিন আগে ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেইরোতে ব্রিক্সভুক্ত সমস্ত দেশের বিদেশ মন্ত্রীদের বৈঠক ছিল। এমন উত্তেজক পরিস্থিতিতে সেই মঞ্চে গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভের ডালি উগরে দিতে পারতেন ভারতীয় বিদেশমন্ত্রী S jaishankar, অথচ তিনি সেখানে গেলেনই না। তার হয়ে প্রতিনিধিত্ব করলেন বিদেশ সচিব ডাম্মু রবি। মনে আছে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হয়ে ট্রাম্প ব্রিক্সের বিরুদ্ধে তোপ দেগেছিলেন, বলেছিলেন ব্রিক্সভুক্ত কোনো দেশ যদি নিজেদের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে ডলারের বদলে অন্য মুদ্রা ব্যবহার করে, আমেরিকা তা কিছুতেই বরদাস্ত করবে না। আমেরিকাকে খুশি রাখতেই কি রিওর গুরুত্বপূর্ণ বৈঠকে গেলেন না সুব্রমণিয়াম জয়শঙ্কর? তার মানে কি ব্রিক্সের থেকে সূক্ষ্মভাবে দূরত্ব তৈরি করে নিতে চাইছে ভারত? রিওতে ব্রিক্সের বৈঠক হয়েছে 29শে এপ্রিল, তারপর 1 মে Marco Rubio ফোন করেছেন জয়শঙ্করকে। রিওতে তার না যাওয়া আমেরিকাকে বাড়তি খুশি করলে রুবিও হয়তো স্পষ্টাস্পষ্টি অন্যরকম কোনো বার্তা দিতেন, যাতে খুশি হতো কেন্দ্র। এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে ভারতের সঙ্গে পাকিস্তানের এক টেবিলে আসা একেবারেই অসম্ভব। টেবিল তো অনেক দূরের কথা, ফোনালাপও অসম্ভব। দুই দেশের কাছেই প্রতিবেশী দেশ ভোট রাজনীতির বড় হাতিয়ার। ভারতের জুজু দেখিয়ে পাকিস্তানের দলগুলো নির্বাচনে লড়ে, যেমন ভারত পাকিস্তানের জুজু দেখিয়ে জনতার ভোট চায়। ফলে দু দেশেরই প্রয়োজন পড়লে গরমা গরম বক্তৃতা রাজনীতির একটা বাধ্যবাধকতা। পেহেলগাঁওয়ের ঘটনার পর থেকে দুই দেশেই এখন যুদ্ধ যুদ্ধ ভাব। দুই দেশেই রাস্তায় ছেলেপুলেরা, এমনকি অভিজাত মহলেও যুদ্ধ নিয়ে আলোচনা চলছে। আজ পেহেলগাঁওয়ে যা হয়েছে, 2000 সালের মার্চে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা কাশ্মীরের অনন্তনাগে তেমনই নৃশংস হামলা চালিয়ে 36 জন নিরীহ শিখ গ্রামবাসীকে খুন করেছিল।
সেই ঘটনার ঠিক পরদিন ভারত সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে দিল্লিতে আসেন তদানীন্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। অনেকটা পেহেলগাঁও হামলার সময় যেমন ভারতে অতিথি হিসেবে ছিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট। 2000 সালের পর 2001 সালের 1 অক্টোবর জম্মু কাশ্মীর বিধানসভায় আরেক পাক মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের আত্মঘাতী গাড়ি বোমা হামলায় 38 জন সাধারণ নাগরিক নিহত হয়েছিলেন। ওই ঘটনার 2 মাসের মাথায় একই বছরে 13ই ডিসেম্বর বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী। লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদের মোট 5 সন্ত্রাসবাদী স্বরাষ্ট্র মন্ত্রক এবং সংসদে স্টিকার লাগানো গাড়িতে চড়ে ভারতীয় সংসদ ভবনে ঢুকে পড়ে মর্মান্তিক হামলা চালায়। প্রথম সুযোগ সত্ত্বেও ভারত যুদ্ধে যায়নি। তারপর গত 24-25 বছরে উড়ি, পুলওয়ামা বাদ দিলেও ছোট বড় অজস্র জঙ্গি হামলা হয়েছে কাশ্মীরে, তবু ভারত যুদ্ধে যায়নি। 1999 সালে কার্গিলে যা হয়েছে তাকে পূর্ণাঙ্গ যুদ্ধ বলা যায় না। একটা পূর্ণাঙ্গ যুদ্ধের প্রথম বৈশিষ্ট্য বহু রক্তপাত, বহু হতাহত। ৭১-এ ইন্দিরা গান্ধী যেমন কেক কাটার মতো করে পাকিস্তানকে কেটে দিয়েছিলেন, ঠিক তেমন এবার নরেন্দ্র মোদীরও পাকিস্তানকে শিক্ষা দেওয়া উচিত কিনা আপনারাই লিখে জানান আমাদের কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।